বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন। 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার সীমান্তে কেক কেটে মালা পরিয়ে কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের 131তম জন্মদিন পালন করা হলো। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের পানিতর গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতির পারে কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর বাড়ি গৌরী দেবী। সেই প্রাচীন বাড়ি আজও বহু সংস্কৃতি ও কৃষ্টির নিদর্শন হিসেবে মানুষের মননে মননে। ওপার বাংলার থেকে বহু পর্যটক এখানে আসেন। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্বশুর বাড়ি বসে উপন্যাস লিখেছিলেন বকুল বাসর। সেই বকুল গাছ আজও রয়ে গেছে ইছামতির পাড়ে।
উনি এখান থেকে চলে গিয়েছিলেন বনগ্রামে। যখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায় প্রায় 11 বছর বয়স, সেই সময় সপরিবার এখান থেকে ওনারা বনগ্রাম চলে যান।
এই দিন উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ সারিফুল মণ্ডল, কর্মাধ্যক্ষ সাফিকুল দফাদার, খাদ্যের কর্মাধ্যক্ষ উত্তম মণ্ডল, বিডিও সহ প্রশাসনিক আধিকারিকেরা। এদিন পানিতর গ্রামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গলায় মালা পরিয়ে কেক কেটে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মদিন পালন করা হয়। বিধায়ক বলেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম শতবর্ষে এখানে শিল্পকলা সাংস্কৃতিক সৃষ্টির ওপরে একটি প্রেক্ষাগৃহ করার জন্য ইতিমধ্যে রাজ্যের প্রশাসনিক প্রধান উদ্যোগী হয়েছেন। আমরা চাই সীমান্তের গ্রামে এই ধরনের পর্যটন কেন্দ্র সহ একাধিক সাহিত্য সংস্কৃতির হাব করার। সমাজসেবী প্রলয় মুখার্জি বলেন, ইছামতি ও মেরুদণ্ডী ব্রিজের নামকরণ করা হোক একটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে আর অপরটি তার প্রথমা স্ত্রী গৌরী দেবীর নামে। এতে বহু কর্মসংস্থান থেকে উপনিবেশ করে উঠবে আর তাতে বহু মানুষ উপকৃত হবেন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অস্তিত্ব শুধু বাংলা ভাষার ক্ষেত্রে নয়, তার স্বরচিত যে সমস্ত মূল্যায়ন হয়েছে সারা পৃথিবীতে তার অস্তিত্ব রয়েছে এবং তার গ্রন্থের যে সিনেমাটোগ্রাফির অনুবাদ, যেটা আমরা সত্যজিৎ রায় থেকে শুরু করে একাধিক আমাদের চিত্র তারকার মাধ্যমে তার উপস্থিতি সারা পৃথিবীতে তার সমাদৃত তার সাহিত্যের কথা। সুতরাং এটা আমরা আশা রাখি এখানকার এই জায়গার ব্যবস্থাপনা হলে সারা পৃথিবীর সাহিত্যপ্রেমী এবং চলচ্চিত্র প্রেমীদের কাছে এটা অন্যতম দ্রষ্টব্য জায়গায় রূপান্তরিত হবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।